আমাদের প্রশ্নটি হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমরা এটা শুরু করি। তাহলে তাহলে আমরা ধরে নিলাম ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ মিটার, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square, এখানে এ বাহুর দৈর্ঘ্য। এরপরে বলেছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে আমরা লিখব ত্রিভুজটির ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল হবে আগের মতোই রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার, তাহলে বাহু আমার দুই মিটার বৃদ্ধি পেয়েছে, root three by four A square. এটা আমাদের বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ানোর পরের ক্ষেত্রফল, আর এটা আমাদের বাহুর দৈর্ঘ্য বাড়ানোর আগের ক্ষেত্রফল। এখানে বলা আছে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি মিটার বৃদ্ধি পায়, তার মানে এটার ভেতরে সিক্স রুট থ্রি বর্গমিটার বেশি আছে, তাহলে এটার থেকে এটা মাইনাস করলেই সিক্স রুট থ্রি বর্গমিটার হয়ে যাবে। এখন আমরা এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল মাইনাস করলাম, root three by four A minus plus two whole square minus এটা সমান সিক্স রুট থ্রি। এখন এটা আমরা ক্যালকুলেশন করি, এখানে root three by four root three by four common নেই, তাহলে এখানে আমার A plus B whole square সূত্র লিখি A square plus two A মানে এ বি মানে টু প্লাস বি স্কোয়ার মানে টু রুট স্কোয়ার, আর এখানে এটা তো কমন গেলই, আছে মাইনাস এ স্কোয়ার, এখানে রয়েছে সিক্স রুট থ্রি। এখন আমরা এই রুট থ্রি বাই ফোরকে ওই পাশে পাঠিয়ে দেবো, এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, তাহলে দুই দুগুণে চার, ফোর এ আর দুই রুট স্কোয়ার মানে চার, এখানে রয়েছে সিক্স রুট থ্রি, এটা পাশে আসলে উল্টে যাবে, উপরে ফোর নিচে root three, root three root three কাটা, তাহলে আমরা পাচ্ছি ফোর এ প্লাস ফোর সমান চার ছয় চব্বিশ, রুট থ্রি রুট থ্রি কাটা, বা ফোর এ সমান চব্বিশ মাইনাস ফোর, এই ফোর ওই পাশে গেলে মাইনাস, বা ফোর এ সমান সমান বিশ, এ সমান সমান বিশ ডিভাইড বাই ফোর সমান সমান ফাইভ। সুতরাং ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার। এই অঙ্কটি আমাদের পরীক্ষায় সবসময় আসে, তোমরা মনোযোগ দিয়ে করবে।